এই ছেলেটা আপন ছেলে না তো, এই ছেলে তো আপন ছেলে না। বারো বছর ধরেন, তেরো বছরের ছেলেকে এসএসসি পরীক্ষা কি দিতে পারে? আমি সারা বাংলার, আমি সবার কাছে যা সারা বাংলাতে আমি জিজ্ঞেস করতেছি, একটা এসএসসি পরীক্ষার্থীর বয়স কত হতে পারে? ছেলেটা হলো চিটার, ছেলেটা একটু ভুয়া, ছেলেটা হলো বদমাইশ, ওয়ান নাম্বার চিটার। আসছিল, তার নিজ সন্তান ছিল অঞ্জনা ম্যাডাম, অঞ্জনা ম্যাডামের টাকা পয়সা গাড়ি টাড়ি হাতানোর জন্য সে আসছিল, কিন্তু আসো নাই। আসলে তো আসলে সবাই ভাবতো যে আসছে, হয়তো আজকে এই আলামত যা যা এই কাগজপাতি যা ছিল এটা হয়তো সাবমিট করতে পারেন নাই, হয়তো আরো দুই তিন দিন পাঁচ দিন পরে হয়তো আপনাদেরকে ডেকে এই জিনিসগুলো আবার সাবমিট করতে বলে যেতে পারতো। কাজে ওর ভিতরে একটা ভয় একটা কাজ করছে। আর এই ছেলেটা আপন ছেলে না তো, এই ছেলে তো আপন ছেলে না। এই ছেলে একবার বলে যে আমি দশ বছরে, আমার বয়স যখন দশ বছর তখন সে অঞ্জনা ম্যাডামের কাছে আসছে দশ বছর বয়সে। আর আমাদের যে আপনার সাংবাদিক হুমায়ুন ভাই নরসিংদীতে তার কাছে গেছিল, তার ফুফুর কাছে একটা ইন্টারভিউ নিছে, আমরা দেখছি। হ্যাঁ, তা হুমায়ুন ভাইয়ের ইন্টারভিউতে বোঝা গেছে কি সে এসএসসি পাস করে এসএসসি পরীক্ষা দিয়ে পরে ঢাকাতে সে আসছে। আচ্ছা, একটা এসএসসি মানে এসএসসি পরীক্ষার্থীর বয়স কি বারো বছর দশ বছর হয়? একটা এসএসসি, আমিও তো এসএসসি দিয়েছি, আপনারা তো এসএসসি পরীক্ষা দিয়েছেন, বারো বছর ধরেন তেরো বছরের ছেলেকে এসএসসি পরীক্ষা কি দিতে পারে? আমি সারা বাংলার, আমি সবার কাছে যা সারা বাংলাতে আমি জিজ্ঞেস করতেছি, একটা এসএসসি পরীক্ষার্থীর বয়স কত হতে পারে? সতেরো আঠারো কি উনিশ, উনিশ বছর হতে পারে। যে দশ বারো বছর বয়সে ছেলেকে এসএসসি পরীক্ষা কি দেয়? এইটুকু বুঝেন। ছেলেটা হলো চিটার, ছেলেটা একটু ভুয়া, ছেলেটা হলো বদমাইশ, ওয়ান নাম্বার চিটার। আসছিল, তার নিজ সন্তান ছিল অঞ্জনা ম্যাডাম, অঞ্জনা ম্যাডামের টাকা পয়সা গাড়ি টাড়ি হাতানোর জন্য সে আসছিল। সে তো মানে চিটার এইরকমই যে যে কিছুজন পেয়ে যায়। যেমন আলম ভাইকে ফোন করে বলছে, মা ইউনাইটেড হাসপাতালে দুই লাখ টাকা দিতে হবে, দুই লাখ টাকা দিতে হবে, তে আমার আঙ্কেল আমাকে বিকাশ করে দেন। তা আলমগীর স্যার বলছে যে বিকাশ তোমাকে আমি বিকাশ করবো কেন, বিকাশে তোমার বিকাশ নাম্বার আমি টাকা দিব কেন? আমি সরাসরি গিয়ে ইউনাইটেড হাসপাতালে আমি টাকা আমি টাকা দিয়ে আসবো, কত টাকা লাগে আমি দিয়ে আসবো। তারপরে চ্যানেল I Alamgir sir টাকা দিয়ে মানে ইউনাইটেড হাসপাতাল থেকে হাসপাতাল স্থানান্তর করে পিজি হাসপাতালে গিয়ে আবার ম্যাডামকে ভর্তি করা হয়, ওই জায়গা থেকে সে শেষ নিঃশ্বাস ত্যাগ করে।
অনেক
এটা সত্য। অনেকজনের তাদের একটা গ্রুপ ছিল, অন্যান্য গ্রুপের সাথে অঞ্জনা ম্যাডামেরই ছিল, এটা একদম সত্য। উনি ব্লক করে দিত, আবার অঞ্জনা ম্যাডাম মানে বলার পরে ব্লকটা খুলে দিত। হ্যাঁ, ভাই ডাকছে, প্রথম ভাই ডাকছে, প্রথম ভাই ডাকছে।
পরে আবার মা ডাকছিল, এই বিষয়টা যদি একটু খোলামেলা করে দিতেন।
হ্যাঁ, আসলে এটা প্রথম ভাই ডাকছিল, ভাই থেকে মা মা ডাকছে। হয়তো সে অঞ্জনা ম্যাডাম মনে করছে যে ছেলেটা হয়তো ভালো, ভাই ডাকছে, ভাই থেকে মা ডাকছে, তারপর সে তাকে ছেলের মতোই সে মানছে। সরল সোজা শিল্পীরা মনে করবেন সরল সোজা, তাদের মনটা বড়, হৃদয়টা বড়। ছেলে হিসাবে মেনে নিয়েছিল যে এই ছেলে যে কাল সাপ হয়ে যে দাঁড়াবে, এটা তো অঞ্জনা ম্যাডাম জানে নাই।